আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Europe এর সাইপ্রাস যাইতে চান, বিশেষ করে সাউথ সাইপ্রাস বা Euro Cyprus অনেকে বলে থাকেন, যারা যেতে আগ্রহী তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন। কারণ অনেকেই বাংলাদেশের থেকে ভিসা নিয়ে যেতে ইচ্ছুক। তো আমি বলবো যারা এই সিদ্ধান্তে আছেন তারা চাইলে ফাইল এখনই সাবমিশন করতে পারেন, কারণ Euro Cyprus বা সাউথ সাইপ্রাসে যাওয়ার জন্য কোনো প্রকার বাংলাদেশের বাইরে যাওয়ার ঝুঁকি ঝামেলা নেই। তো যারা আগ্রহী আছেন, আমি আমার ভিডিও ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। মূলত এইখানে যাওয়ার যাইতে খুব কম সময় লাগে। আপনারা বৈধ ভিসা নিয়ে যাবেন এবং ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে টিকিট কেটেই আপনারা যাবেন। বিশেষ করে বিএমইটির ম্যান পাওয়ার হাতে নিয়েই আপনারা সাউথ সাইপ্রাস বা Euro Cyprus যাইতে পারেন। সেখানে বেতন হবে এক হাজার থেকে পনেরোশো ইউরো, থাকা কোম্পানির, খাওয়া নিজের। তবে কাজটা হবে অ্যানিমেল ফুড প্রসেসিং। আমি বলে দিলাম, কাজটা হবে অ্যানিমেল ফুড প্রসেসিং। তো যারা আগ্রহী তারা দ্রুতই আমার সাথে যোগাযোগ করতে পারেন।